হাল ছাড়িয়া দেয়নি আমি আশায় বাঁচিব, মরার আগে পরাণ ভরে দেখব তোমার মুখ। অবশ বেরি দিয়া এখন আরে অবশ বেরি দিয়া এখন বান্দা দুটি পা, দেখা যাও দেখা যাও দেখা যাও, মরার আগে একবার যদি তুমি আমায় দেখতে চাও, মরার আগে একবার যদি তুমি আমায় দেখতে চাও। আমি দ্বিতীয় গানে চলে যাচ্ছি। ঢাকা থেকে অনেক গুণী শিল্পীরা এসেছেন, নৃত্যশিল্পীরা এসেছেন। আমি আর একটি গান গেয়ে বিদায় নিব, যা সবচেয়ে বেশি রিকোয়েস্ট করেছেন, এই গানটিকে আমি বিদায় নিচ্ছি। আমি আপনাদের রিকোয়েস্টের গানগুলো গাইলাম। সব দুনিয়া নে মাওলা, সব দুনিয়া নে, আরে আমার ভালোবাসার মানুষ আমায় দিয়া দে, মাওলায় আমার বাড়ি নিয়া নে, মাওলা মাওলায় আমার গাড়ি নিয়া নে। রনি ভাই, মাওলায় আমার বাড়ি নিয়া নে, মাওলা মাওলায় আমার গাড়ি নিয়া নে। সব নিয়া নে রে মাওলা, সব নিয়া নে, সব নিয়া নে রে মাওলা, সব নিয়া নে। আরে আমার ভালোবাসার মানুষ আমায় দিয়া দে, আরে আমার ভালোবাসার মানুষ আমায় দিয়া দে, মাওলা আমার বাড়ি নিয়া দে রে মাওলা, মাওলা আমার গাড়ি নিয়া দে। মরণ কালে বাঁচার জন্যে মানুষ যেমন করে, মাওলা তাহার জন্যে আমার পরাণ তেমন করে।
মরণ কালে বাঁচার জন্য মানুষ যেমন করে, মাওলা তাহার জন্যে আমার পরাণ তেমন করে। মাওলায় আমার ইজ্জত নিয়া নে রে মাওলা, মাওলায় আমার সম্মান নিয়া নে। মাওলায় আমার ইজ্জত নিয়া নে রে মাওলা, মাওলায় আমার সম্মান নিয়া নে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আমি আপনাদের সোহাগ, আমি ভালো গান আনাচে গানে সব জায়গায় গিয়ে আপনাদের গান শোনাই। আজকে অতিথি শিল্পীর গান শুনবো। ধন্যবাদ সবাই।
ধন্যবাদ সোহাগের জন্য। আমরা বেবির কোরিওগ্রাফিতে ও নাচটা দেখার পরে আমরা চলে যাব আমাদের শেষ সেশনে। আপনারা ভালো থাকেন, দেখেন নাচটা দেখি। নাচের কি গান দেওয়া আছে? এই সবাই হটো এখান থেকে, এটা হঠাৎ না, চলো গান রেডি। রেডি, গান প্লে।